সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো আমার থেকে যারা ঘড়ি নেবেন ইনশাল্লাহ ঠকবেন না। দামি দামি ঘড়ি কম দামে কিনতে পারবেন, এক পিসও নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র সত্তর টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা। সো যারা নেবেন তারা হচ্ছে যেটা নেবেন সেটা একটি স্ক্রিনশট দিয়ে আমার এই যে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। যদি বলি আছে তাহলে ভাই ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন, তাহলে আপনার ঘড়ি পৌঁছে যাবে এক বা দুই দিনের ভিতরেই। আর হচ্ছে ইনশাল্লাহ আপনাদের ডেলিভারি চার্জ আমি মারবো না। সো আপনারা ভরসা রাখতে পারেন আমার উপরে। আর আমার কমেন্ট বক্সগুলো দরকার হলে চেক করে দেখবেন, আমি তো অনেক দিন ধরে বিক্রি করি, কেউ ঠকাই না ইনশাল্লাহ। সো প্রত্যেকটা ঘড়ি হবে কোয়ালিটিফুল অ্যান্ড অনেক ভালো। আর প্রত্যেকটা ঘড়ি থাকবে হচ্ছে আপনার যে সুন্দর সুন্দর ঘড়িগুলো যেগুলো ওইগুলোই থাকবে, আপনাদের পছন্দ হবে। সো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর প্রত্যেকটা ঘড়ির প্রাইস পাশে লেখা থাকবে, যেমন এই বেল্ট ঘড়িগুলোর প্রাইস দুইশো টাকা, মেটাল বডি আর সিলিকন বেল্ট। সো আপনারা যারা নেবেন এই ঘড়ির ভিডিওটা দেখতেছেন, সম্পূর্ণ টোটাল ভিডিও দেখবেন, সবগুলোই নতুন নতুন ঘড়ি থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। অনেকে দেখেন লাস্টে, অনেকে দেখেন ফার্স্টে, অনেকে দেখেন, মানে পুরোটা ভিডিও দেখবেন, সব ঘড়িগুলোই আছে এই ভিডিওতে, লাস্ট পর্যন্ত আপনাদের অফারের মালগুলো আছে। সো প্রত্যেকটা ঘড়ির প্রাইস কিন্তু অফারে দেওয়া আছে। সো এইগুলা কিন্তু ভার্সেলিনার ওই যে আপনার কোয়ালিটি খুবই ভালো। তারপর হচ্ছে এটা নয়শো পঞ্চাশ টাকা। এই কাটাটা সুইপ আস্তে আস্তে ঘুরবে, double locker, silicone belt, quality খুবই ভালো। তারপর এটা আছে আপনার ভারী। সো এইগুলা খুবই কোয়ালিটি ভালো, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সো আশা করি এই দামে আপনারা অন্য কোথাও পাবেন না। সো যারাই আমার থেকে নেবেন ইনশাল্লাহ ঠকবেন না। আর আমার প্রাইস কিন্তু ফিক্সড, আপনি সাত পিস নেন আর দশ পিস নেন, সো এগুলা প্রাইস ফিক্সডই থাকবে, এক পিস নিতেও পারবেন, সমস্যা নাই। সো এগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু মেটাল বডি, ভারী কোয়ালিটি, কোয়ালিটি অনেক ভালো। সো আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন এগুলা কিন্তু একেবারেই নর্মাল না, অনেক ভালো মানের। তারপরে এটা আছে আপনার উপরে বেজেলটা ঘুরবে এগারোশো পঞ্চাশ টাকায়, ডেট আছে। তারপরে এই যে যে চেনগুলো থাকবে একদম ভালো মজবুত চেন, লকারটা থাকবে অনেক মোটা হেভি, আর ঘড়িটা অনেক হেভি। সো এটার সেম আর একটা কালার, এটা হচ্ছে ডায়ালটা ব্ল্যাক কালার, উপরে বেজেলের ইয়েটা ঘুরবে, ঠিক আছে। আর হচ্ছে আপনার এই চেন কোয়ালিটি খুবই কোয়ালিটি ভালো থাকবে, প্লাস লকারটাও থাকবে মোটা ডাবল লকার, খুবই কোয়ালিটি ভালো এগুলো। তারপরে এটা হচ্ছে হাজার পঞ্চাশ টাকায়, নিচের সিক্সটি সেকেন্ডের কাটা চলবে, বাটারফ্লাই লক অ্যান্ড হচ্ছে আপনার আইপিজি কালার করা, কালারও ভালো থাকবে। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ মাল।
সাকসেস ওয়ের। সো যারা চিনেন সাকসেস ওয়ে তারা বলতে পারবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির ঘড়ি থাকবে ভিডিওতে। এটা হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু ভিতরে কনোগ্রাফ অ্যাক্টিভ, সাবডায়াল কাজ করবে, তারিখ থাকবে, প্লাস হচ্ছে আপনার এই যে যে বডির চেন থাকবে মোটা, লকারও থাকবে মোটা, অনেক কোয়ালিটি ফুল, কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো আপনারা বাইরে থেকে অনেকে অনেক দাম দিয়ে নেন। সো যারা নিচ্ছেন তারা আমার থেকে এখন নেবেন, খুবই কম দামে পাবেন। এটা হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু এই যে আপনার সুইপ মেশিন অটোমেটিকের মতো মুভমেন্ট করবে, প্লাস লকারটা দেখেন, প্লাস চেনগুলো থাকবে মোটা, অনেক হেভি। ঘড়ি এগুলা নতুন আসছে, কোয়ালিটি খুবই ভালো হবে। এগুলা মানসম্মত, আপনি যারাই গিফট করবেন, সো এগুলা কিন্তু কোয়ালিটি ভালো অনেক। তারপর এটা আছে একুশশো পঞ্চাশ টাকায়, অটোমেটিক মুভমেন্ট, এটা ব্যাটারি ব্যাটারি ছাড়া চলে। সো এটার চেন কোয়ালিটিটা দেখেন হেভি, অনেক হেভি, অনেক মোটা এক পার্টের। তারপর হচ্ছে বাটারফ্লাই লক, পিছনে ট্রান্সপারেন্ট, মানে উপর থেকে নিচ পর্যন্ত, ভিতরে মেশিন পিছন দিয়েও দেখা যায়। এগুলা কোয়ালিটি খুবই ভালো হবে, আপনারা যারাই নেবেন, ঠিক আছে। এটা চাবি দিয়ে রাখা যায়। তারপর হচ্ছে আপনার অটোমেটিক যারা চালান তারা বুঝেন। তারপর এটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে ভিতরে যে ইয়াগুলা রেডিয়ামগুলা জ্বলবে, প্লাস উপরে ইয়াটা ঘুরবে। তারপরে চেন কোয়ালিটিও ভালো, প্লাস ঘড়ি কোয়ালিটিও অনেক ভালো হবে। এটা আর একটা কালার, সিলভার কালার। এগুলা অনেকে অনেক দামে বিক্রি করে বা অনেকে অনেক জায়গা থেকে অনেক দামে কিনছেন। সেগুলা কোয়ালিটি সম্পূর্ণ তেরোশো পঞ্চাশ টাকা, অন্য কোথাও পাবেন না ইনশাল্লাহ। তারপর এগুলো আছে এক হাজার পঞ্চাশ টাকায় কনোগ্রাফ অ্যাক্টিভ, ভিতরে যে ছোট ছোট কাটা আছে এগুলো সব ওয়ার্কিং। তারপরে হচ্ছে আপনার ডাবল লকার, চেইন কোয়ালিটি অনেক মাশাল্লাহ, আইপিজি কালার করা। সেগুলা এই মানসম্মত, আপনি যে এক হাজার দিয়ে নিয়েছেন এর জন্য যে কম দামি এরকম না, এগুলো এমনি দামি মাল, অনেক দামি। সো আমি চাইলে অনেক দামি বিক্রি করতে পারি, সেগুলো আমি কমে বিক্রি করি। এটাও এক হাজার পঞ্চাশ টাকা। এটার ভিতরে সাব ডায়াল ওয়ার্কিং, প্লাস হচ্ছে এগুলা কিন্তু ইম্পোর্টেড কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে। এটাও হচ্ছে কনোগ্রাফ অ্যাক্টিভ এক হাজার পঞ্চাশ টাকায়। ব্ল্যাকের ভিতরে রোজ গোল্ড কালার মিক্স, খুবই সুন্দর একটা ব্যাগ। এগুলা নিতে পারেন, কোয়ালিটি খুবই ভালো আছে। তারপরে এগুলা কিন্তু নতুন আইছে, মানে এগুলা এই অনেক হেভি মাল, ঠিক আছে। অনেকে অনেক জায়গা থেকে অনেক দামে কিনেন। সো এগুলা কিন্তু একটু কোয়ালিটি সম্পূর্ণ মাল, ঠিক আছে। আপনারা যেগুলো নিছেন ওইগুলোর চাইতে কোয়ালিটি খুবই ভালো হবে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এগুলা কোথাও পাবেন না। তারপর এটা আছে মাত্র আটশো পঞ্চাশ টাকায় উপরে বেজেল ঘুরবে, প্লাস হচ্ছে ডাবল লক থাকবে। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ, যারাই নেবেন। তার অনেকগুলা কালার আছে, যেমন এটা হচ্ছে ভিতরে ডায়াল ব্ল্যাক, উপরে সিলভার কালার, এটাও ডাবল লক থাকবে। সেগুলো কোয়ালিটি সম্পূর্ণ, যারা নেবেন ইনশাল্লাহ ঠকবেন না। আমার থেকে যেই ঘড়ি নেবেন ঠকবেন না ইনশাল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ থাকবে। আপনারা এটা আর একটা কালার আটশো পঞ্চাশ টাকা, সেম জিনিসই double locker, stainless steel, I P G colour করা আছে, কোয়ালিটি সম্পূর্ণ। সো এগুলা খুবই ভালো মানের ওয়াচ, এগুলা গিফট করার মতো ওয়াচ, মানে কোয়ালিটি ভালো আছে। আপনি একজনে গিফট করবেন, সো করতে পারেন, এগুলো কোয়ালিটি খুবই ভালো। এটা কিন্তু ডেট বার, উপরে বার আছে, নিচে ডেট আছে তিনের ঘরে। তারপরে হচ্ছে কোয়ালিটি দেখেন, চেনের কোয়ালিটি দেখেন, এক পাট এক পাট, খুবই খুবই কোয়ালিটি ভালো। এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে টোটন কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। এই মাল আপনাকে হোম ডেলিভারিতে এক পিস কোথাও পাবেন না। অনেক দামে অনেক জায়গা থেকে কিনছেন আগে পরে, যারা নিচ্ছেন এগুলো তো অনেক আগের থেকে বিক্রি হয়। সো যারা নেবেন এই মালগুলো কোয়ালিটি ভালো আছে। সো মাত্র সাতশো পঞ্চাশ টাকায় সেগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। তারপরে এটা আছে মাত্র ছয়শো টাকা, এটা কিন্তু কোয়ালিটি ভালো। এগুলার ভিতরে সাড়ে তিনশো টাকায় আছে বাটারফ্লাই লকের। সো এগুলো না, এগুলো কোয়ালিটি একটু ভালো, ঠিক আছে। এগুলা আপনি হাতে পাইলে বুঝতে পারবেন। এটা আছে সাতশো পঞ্চাশ টাকায়, এটা সাতশো পঞ্চাশ টাকা। খুবই কালারটা খুবই জোস, সো গ্লেসিং কালার, সেগুলা কোয়ালিটি খুবই ভালো, আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন মাল ভালো আছে বাটারফ্লাই লকের। সেগুলা যারা নেবেন ইনশাল্লাহ ঠকবেন না। এগুলা কিন্তু আপনার সাইডের কালারটাও জোস কালার করা, যেরকম বুকলেসের যে কালারটা ওইটাও অনেক ভালো। তারপর এইটা আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ মাল। তারপর এটা আছে ছয়শো পঞ্চাশ, এগুলো কোয়ালিটি ভালো হবে, বাটারফ্লাই লক, ডেট আছে, বার আছে। সো এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু কম দামিও আছে, কিন্তু এইগুলার ভিতরে এইটাই হাই কোয়ালিটি, এইটাই অনেকেও অনেক দামে বিক্রি করে, অনেক কথা বলে। সো এইগুলা কিন্তু এই রেঞ্জের ভিতরে, মানে আমার কাছে এইগুলার যে অন্য অন্য মডেলগুলো আছে সবচেয়ে ভালো মডেলটা। সো এগুলো হাতে পাইলে বুঝতে পারবেন আপনারা। দরকার হলে এই তেরোশো দিয়ে একটা কিনবেন, আর এই যে এই পনেরোশো দুই হাজার দিয়ে একটা কিনবেন, আর এই একটা কিনবেন, তারপর যাচাই করবেন। তারপর এটা হয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো কোয়ালিটি সম্পন্ন। তারপর সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনার ওই যে সুইপ মুভমেন্টের মেশিন, আপনার অটোমেটিকের মতো চলবে, বাট অটোমেটিক না, ব্যাটারি চালিত। এটা কোয়ালিটি সম্পূর্ণ মাল, এগুলো কোয়ালিটি ভালো, সাতশো পঞ্চাশ টাকা মাত্র। সেইগুলো এগুলো ভিতরে ওই যে রেডিয়ামগুলো জ্বলবে রাত্রে। তারপর এটা হচ্ছে আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটার এগুলো কোয়ালিটি ভালো হবে, সেটা কিন্তু এখন বর্তমানে খুবই চলতেছে। কোয়ালিটিটার মানে গেট আপটা অনেক সুন্দর। তারপর এটা আছে সাতশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু সিক্সটি সেকেন্ডের কালার থাকবে, পাশে আলাদা আইপিজি কালার করা, অনেক ওয়েটের মাল। সেগুলো কিন্তু প্রাইস অনেক হাই, আমার থেকেই নিতে পারবেন সাতশো পঞ্চাশে। তারপরে এটা আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেগুলা কিন্তু কোয়ালিটি খুবই ভালো অ্যান্ড হচ্ছে আপনার আইপিজি কালার করা, কালারও থাকবে মোটামুটি ভালো থাকবে। তারপরে এটা আছে আপনার মাত্র ছয়শো পঞ্চাশে। এগুলো আইপিজি কালার, রোজ গোল্ড কালারের মধ্যে তারিখ থাকবে। তারপরে এগুলো হচ্ছে আইপিজি কালার করা, এগুলো কালার ভালো থাকবে, সেগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এগুলো কিন্তু হালকা চারশো টাকায়, হালকা মাল কিন্তু কোয়ালিটি ভালো। তারপরে এগুলো ওইগুলো সবগুলোই কোয়ালিটি হালকা হয়, কথা বলছেন ভাই, আমারটা হালকা দেখে কম দাম এরকম না, এগুলোই হালকা সবগুলোই যে বেশি দামে বেশি ওইগুলো সেমই জিনিস। তারপরে ওই যে ওইটা ভুলে গেছি বলতে, ছয়শো পঞ্চাশ, এটা হলো ছয়শো পঞ্চাশ। সেগুলো বাটারফ্লাই লকের ভিতরে খুবই কোয়ালিটি ভালো, এটা মাল। তারপরে এটা আছে সাতশো পঞ্চাশ। এগুলো ঘড়ি ভাই, ঘড়ি মানে হচ্ছে আপনারা অনেক কম দামে পাইতেছেন, আমার থেকে নিতে পারবেন। সো এক পিসও নিতে পারবেন। সো যারা আমার থেকে নিয়ে অনেকে আবার বলেন ভাই ব্যবসা করবো আমার থেকে কমে রাখেন না, ভাই আপনি এক পিস নেন আর দশ পিস নেন সেমই দাম। সো এগুলা নয়শো পঞ্চাশ, এটা আছে নয়শো পঞ্চাশ। এগুলো নতুন হয়েছে, কোয়ালিটিটা আমার কাছে ভালো লাগে, কালারটা জোস কালার। এগুলো কিন্তু ভারী ঘড়ি, আগে বলতাম সব ঘড়ি ভারী ভারী, কিন্তু এখন বলি না, সবাই জানেন আমার ঘড়ি সবগুলোই ভারী এবং ওয়েটালা কোয়ালিটি ফুল। চারশো পঞ্চাশ টাকায় ডেট বর্ষা হোক, বাটারফ্লাই লক ছিল। এটা হয়েছে তিনশো পঞ্চাশ টাকায়। এটা বাটারফ্লাই লক না, এটা হচ্ছে আপনার বাটারফ্লাই লক নয়শো পঞ্চাশ। এটা কিন্তু সুইপ মুভমেন্ট, অটোমেটিকের মতো চলবে, বাট অটোমেটিক না, ব্যাটারি চালিত, কোয়ালিটি সম্পন্ন, কথা বলছেন। এগুলোই অনেক দামে বিক্রি করবে অনেকে। তারপরে এটা আছে আপনার আটশো টাকায়। চেনগুলো দেখেন এক একটা পার্ট আলাদা আলাদা, অনেক মজবুত, অনেক ভারী, অনেক কোয়ালিটি ফুল। সেকেন্ডের কাটা নিচে, ঘন্টার কাটা উপরে, সাইডে তারিখ, মিনিটের কাটা বড়টা লালটা, সেগুলো অনেক কোয়ালিটি ফুল ভাই। এগুলো হচ্ছে আটশো টাকায় মাত্র। ওই সেকেন্ডের কাটা থাকবে পাশে, ওইগুলো মনে হবে যে অটোমেটিকের মতো। তারপরে এটা হচ্ছে আপনার কোয়ালিটি খুবই ভালো, আইপিজি কালার করা, অনেক ভারী মাল। যারা নেবেন ইনশাল্লাহ হাতে পেলে বুঝতে পারবেন যে এগুলো কোন ধরনের মাল। এগুলো আপনারা একজনে গিফট করলে যদি বলেন ভাই ভালো একজনের গিফট করতে পারবেন, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ। যে বাইরে থেকেই না দিছি, এটা মনে করবে যে না তাহলে দুই তিন হাজার পাঁচ হাজার দিয়ে নিছি, এরকম মাল, এমন ওয়েট আলা এরকম ভালো মাল মাত্র আটশো টাকায়। তারিখ থাকবে, প্লাস সেকেন্ডের কাটা সাইডে, প্লাস স্টিলনেস স্টিল ভারী, সো কালারও ভালো থাকবে, আইপিজি কালার। সো এইসব ঘড়ি আসলে প্রশংসা করার মতো না, অনেক ভালো। সো এইটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। ডায়ালটা খুবই গর্জিয়াস, স্টেনলেস স্টিল কালার। এটাও থাকবে চেন এক পাট এক পাট আলাদা আলাদা, অনেক ভারী, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এ ঘড়ি কোথাও পাবেন না। চেনগুলাই চেনগুলোতে ব্রেসলেট বানাইলেও বেচতে পারতো এক হাজার টাকা। সো কোয়ালিটি ভালো, তারিখ থাকবে। তারপর এটা আছে আপনার সেকেন্ডের কাটা নিচে থাকবে, তারিখ থাকবে সাতশো পঞ্চাশ টাকা, আইপিজি কালার করা, ভারী মাল, কোয়ালিটি ভালো। এটাও সাতশো পঞ্চাশ টাকায় ভাই, সাতশো পঞ্চাশ টাকায় কোথাও পাবেন না, এগুলো খুবই কোয়ালিটি ভালো। সেগুলো কি বলবো, মানে এটাও অফার প্রাইসে দিতেছি সাতশো পঞ্চাশে। তারপর এটা আছে আটশো পঞ্চাশ টাকায়, সেকেন্ডের কাটা ভিতরে থাকবে, প্লাস সূর্য আর চাঁদের মুভমেন্ট থাকবে ভিতরে লোগো। তারপরে চেনগুলো থাকবে এক পাট এক পাট ভারী চেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ভাই, এগুলো হাতে পেলে বুঝতে পারবেন খুবই কোয়ালিটি ভালো। তারপরে এটা আছে সাতশো পঞ্চাশ টাকায়, তারিখ থাকবে পাশে, এক পাট এক পাট চেনের ভিতরে বাটারফ্লাই লকের ভিতরে ভারী কোয়ালিটি। সো এগুলা খুবই ভালো হবে, যারাই নেবেন ঠকবেন না ইনশাল্লাহ। তারপরে এটা আছে নয়শো পঞ্চাশ টাকা, এগুলো খুবই কোয়ালিটি ভালো, অনেক ভারী। সেগুলো নিতে পারেন আমার থেকে নিলে মাত্র নয়শো পঞ্চাশ। এটা মাত্র আটশো টাকায়। সেকেন্ডের কাড়া থাকবে নিচে, উপরে থাকবে ঘন্টার কাড়া, মাঝখানে থাকবে হচ্ছে মিনিটের কাড়া, তারপরে হচ্ছে আপনার তারিখ আছে, প্লাস কোয়ালিটি হলো এক পাট এক পাট চেনের, খুবই কোয়ালিটি ভালো, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন ঘড়িগুলো ভারী অ্যান্ড কোয়ালিটি খুবই ভালো। সো অনেকে আবার জিজ্ঞান ভাই A grade, triple A grade, so ওইগুলো ভাই কোনটার কি গ্রেড আমি নিজেও জানি না। সো আসলে ঘড়িগুলো খুবই ভালো। তারপর এটা আছে সাতশো পঞ্চাশ টাকা, তারিখ থাকবে, বার থাকবে, এক পুষের লক থাকবে, স্টেনলেস স্টিল। সো এগুলো হাতে পেলে বুঝতে পারবেন ঘড়িগুলো ভালো। এটা আছে লেডিস ওয়াচ আটশো পঞ্চাশ, এক পাট চেন, এক পাট এক পাট, অনেকে লেডিস ওয়াচ চান। বাটারফ্লাই লকের ভিতরে খুবই কোয়ালিটি ভালো, ডেট বার ছিল, এটাও ডেট বার আছে ছয়শো পঞ্চাশ টাকায়, ডেট বার সহ ডাবল ডাবল লকার, প্লাস হচ্ছে আপনার এরকম একটা চেনের ভিতরে ম্যাট কালার। সো খুবই কোয়ালিটি ভালো এগুলা। তারপরে এটা আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় বাটারফ্লাই লকের।
হলো তারিখ থাকবে, প্লাস কোয়ালিটি খুবই ভালো। এগুলা ভারী মাল কিন্তু হবে, প্রত্যেকটা মালই ভারী হবে এগুলা। তারপর এটাও সাতশো পঞ্চাশ টাকায়, এগুলো আসলে অফার প্রাইস, এগুলা খুবই কোয়ালিটি ভালো, ডাবল লকের ভিতরে। এগুলো হাতে পেলে বুঝতে পারবেন ভাই, সেকেন্ডের কালা পাশে থাকবে, তারিখ থাকবে, আর কালারটাও খুব ভালো মানের। এটাও সাতশো পঞ্চাশ টাকা, উপরে ভেজেলে ওটা ঘুরবে, তারপর সাইডে তারিখই থাকবে, সেকেন্ডের কাটাটা থাকবে, দেখতে লাগে অটোমেটিকের মতো। এটা আছে ডাবল লকের ভিতরে, এগুলো কোয়ালিটি ভালো। এটা আছে নয়শো পঞ্চাশ টাকায়, বাড়ি মাল, এগুলো কোয়ালিটি ভালো আছে। তারপর এটার নিচে ওই যে ইয়া সেকেন্ডের কাটা নিচে ঘুরবে, উপরে চারতলা মুভমেন্ট করবে, প্লাস মাত্র আটশো টাকায়। এই এই ঘড়ি কোথাও পাবেন না, কোয়ালিটি খুবই ভালো। তারপরে এটা আছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি ভালো, হাতে পেলে বুঝতে পারবেন। ডিজিটাল অ্যানালগ টু টাইম, চেনের কালারটাও জোস, ম্যাট ব্ল্যাক মিক্স, ঠিক আছে। এগুলা কোয়ালিটি সম্পূর্ণ ঘড়ি। এটা দুইটা ডায়াল, এটা এই ডায়ালটা হচ্ছে আপনার এরকম, ওইটা ওরকম। সো দুইটা ডায়ালই আমার কাছে সুন্দর লাগে। এগুলো এই দামে ইনশাল্লাহ কোথাও পাবেন না, আপনারা যাচাই বাছাই করে দেখবেন। সো কোয়ালিটি খুবই ভালো আছে। তারপর এটা সাতশো পঞ্চাশ টাকায় সেকেন্ডের কালার পাশে থাকবে, প্লাস হচ্ছে আপনার আইপিজি কালার করা স্টেনলেস স্টিল ভারী মালগুলো হচ্ছে আপনার কোয়ালিটি সম্পূর্ণ। তারপর সাতশো পঞ্চাশ টাকায় চেনগুলো থাকবে এক পাট এক পাট, যেমন যে ব্রেসলেট থাকে না এক পাশ এক পাট এক পাটের, এরকম কোয়ালিটি অনেক ভালো। সো এগুলো আমার থেকে নিলে ইনশাল্লাহ ঠকবেন না, প্রত্যেকটা ঘড়ি কোয়ালিটি সম্পূর্ণ থাকবে, তারিখ থাকবে এটার মধ্যে। তারপর এটা আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এগুলো এক পাট এক পাট চেন, অনেক ভারী মজবুত ঘড়িগুলো, কোয়ালিটি ভালো, বাটারফ্লাই লক থাকবে। এগুলো যেটাই নেবেন ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সত্তর, ঢাকার বাইরে একশো বিশ টাকা। এটা সাতশো পঞ্চাশ টাকা মাত্র, তারিখ থাকবে, কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাকের ভিতরে জোস একটা কালার। সেগুলো যারা নেবেন আমার ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন, পাঠাইয়া যদি বলি আছে তাহলে আপনার ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর যে একটা নেবেন সেই দুই তিনটা স্ক্রিনশট দিয়ে প্রথম যেটা নেবেন ওইটা না থাকলে পরে একটা পাঠাইবেন। এগুলো নতুন আসছে আমার কাছে আবার আটশো পঞ্চাশ টাকা। এই ঘড়িগুলো কিন্তু অনেক চাহিদা, অনেক ভালো মাল, কোয়ালিটি সম্পূর্ণ, অনেক কোয়ালিটি ভালো। সেগুলো বাসায় ভিডিও করছি তো এর জন্য ক্লিয়ার হয় নাই। সো যারা নেবেন কোয়ালিটি ভাই সম্পূর্ণ আছে। এটা আছে আপনার নয়শো পঞ্চাশ টাকায় ভাই, কনোগ্রাফ অ্যাক্টিভের ঘড়ি নয়শো পঞ্চাশ টাকা মাত্র। সো এইগুলা নয়শো পঞ্চাশ টাকার ঘড়ি না, এগুলা অনেক দামি ঘড়ি, যা আমি নিজেও জানি না এটার অরিজিনাল প্রাইস কত। কনোগ্রাফ ভিতরে সাবডায়াল অ্যাক্টিভ, মানে ছোটো ছোটো কাটা যে আছে ওইগুলো সব চলবে। সো এগুলা বাটারফ্লাই লকের ভিতরে ভারী হবে, কোয়ালিটি সম্পূর্ণ।
তারপরে এগারোশো পঞ্চাশ টাকায় লাক্সারিয়াস ওয়াচ, মানে ভিতরের হয়েছে আপনার সব ছোট ছোট কাটাইগুলো সব চলবে, প্লাস স্টেনলেস স্টিলের ভিতরে তারিখ থাকবে, কোয়ালিটি ওই যে ভিতরে দেখেন ছোট ছোট ওইগুলো চলবে ভাই, আপনি সামনে দেখলে ভালো লাগবে অনেক। সেগুলো খুবই গর্জিয়াস, খুবই আপনার একজনে যদি গিফট করেন কিনে যে ভাই আমি দুই হাজার টাকা দিয়ে কিনে দিয়েছি বা তিন হাজার দিয়ে কিনে দিয়েছি, তাও তারপরও এরা মানে অনেক কোয়ালিটি ভালো, কি বুঝাবো আমি বুঝাইতে পারতেছি না, কোয়ালিটি ভালো আছে, আপনারা নিতে পারেন, সেগুলো মানসম্মত। তারপরে এটা আছে ডিজিটালের ভিতরে, এগুলা কিন্তু স্টিলের মাল, stainless steel colour, I P G colour করা, কোয়ালিটি খুবই ভালো, অনেক দামি প্রোডাক্ট এগুলা। এগুলা কিন্তু এরকম সাতশো পঞ্চাশের মাল না, এগুলো আপনি হাজার পনেরোশোর নিচে কোথাও পাবেন না, মিনিমাম পনেরোশো। সো এই প্রাইজের মাল যারা দোকানদার আছে তারা চিনবে, যারা এমনি চেনেন না তারা জিগিয়ে দেখবেন ভাই দোকানদার কাছে ওই কোয়ালিটি অনেক ভালো। এই যে এগারোশো পঞ্চাশ টাকা দেখেন ডুয়েল টাইমের, এটা কিন্তু স্টেনলেস স্টিলের অনেক ভালো কোয়ালিটির মাল, এগুলো কিন্তু আপনার অনেক দামি মাল, সেগুলো কম দামি মাল না, অনেক দামি মাল। এগুলো হচ্ছে মাত্র পাবেন এগারোশো পঞ্চাশ টাকায়। সো এগুলো অনেক ভারী কোয়ালিটি সম্পূর্ণ মাল। তারপরে অটোমেটিক মুভমেন্টে বারোশো পঞ্চাশ টাকা। এই মালটা যারা নেবেন ইনশাল্লাহ অনেক জিতবেন। সো এগুলা নতুন হয়েছে আমার কাছে, এগুলো খুবই কোয়ালিটি ভালো। আপনি বাইরে থেকে নিতে গেলে অটোমেটিক মাল তো বুঝেনি, ভিতরে ভিতর দিয়ে উপরে রি দেখা যাইব, ঠিক আছে, মিশিং মুশিং সব দেখা যাইব, কোয়ালিটি খুবই ভালো।